কি চমৎকার, আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেটে দেশি মুরগির ডিম পেয়ে যাচ্ছেন। তুমি কি সার করে বিক্রি করো?
সার করে বিক্রি করি।
তার মানে সত্যি আমি বুড়ো হয়ে গেছি। দে ভাঙেন তো দেখি। এই বাবা, নদী মাছ আজকাল দেখাই যায় না। কত করে কেজি?
আপনি লেগে 500 টাকা যাবে ভাই।
আমার জন্যে আর মানুষের জন্য 300। কালো গরু সাদা দুধ মাত্র 70 টাকা। এবার আমার বন্ধু জাকিরের দোকান। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 8ই মাঘ 1432 বঙ্গাব্দ, 22শে জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, 2রা শাবান 1447 হিজরি, রোজ বৃহস্পতিবার। আজকে উল্লাপাড়া পৌর মার্কেটে যাচ্ছি না, আজকে বাজার দেখাবো আমাদের বাড়ি সংলগ্ন নুরানি মোড়ে চমৎকার একটি ভোরের বাজার, অর্থাৎ নূরানী মর্নিং মার্কেট। এখন 6টাই বাজেনি, দেখুন কি চমৎকারভাবে বিক্রেতারা তাদের দোকানের পসরা সাজানো শুরু করে দিয়েছে। ইতিমধ্যে গ্রাহকও আসতে শুরু করে দিয়েছে। 10 থেকে 15 মিনিটের মধ্যে দেখুন কিভাবে জমজমাট হয়ে যায় আমাদের এই নূরানী মোড় মর্নিং মার্কেট। আজকে এই বাজারের চিত্র আপনাদের দেখাবো। এই বাজারের বিশেষত্ব হচ্ছে আমাদের গ্রাম এলাকার টাটকা শাক সবজি, তৈ তরকারি এবং বিল ঝিলের মাছ পাওয়া যায় প্রচুর পরিমাণ। আজকে এই বাজার ঘুরে ঘুরে দেখাবো এবং জানানোর চেষ্টা করব কি সকল দামে এই টাটকা শাক সবজি, তৈ তরকারি এবং মাছ মাংস পেয়ে যাচ্ছেন এই বাজার থেকে। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। কেমন আছেন? একেবারে কচকচে বাগুন, হ্যাঁ, কাঁটাওয়ালা বাগুন। কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে? হ্যাঁ, 50-60। মূলা, মূলার 20 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আর কাঁটা ছাড়া বাগুন 40 টাকা। আর পাতাকপি 20 টাকা আছে, 10 টাকা আছে। এগুলো কি 10 টাকা না 5 টাকা? এটা 20 টাকা, 10 টাকা ওইটা। আচ্ছা আচ্ছা, দেখি ওই একটা দেখি, এটা একটু সাইজ ছোট এই জন্যে না।
মাত্র 10 টাকা নেন। আচ্ছা, আর এই লাউয়ের বীজ কত? 50 টাকা লাউ। আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেট। এ বাবা, ব্রোকলি কত করে বাবা? দেখি একটা দাও তো দেখি।
60 টাকা কেজি।
60 টাকা কেজি ব্রোকলি, 60 টাকা কেজি। আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেট থেকে পেয়ে যাচ্ছেন। না, গাজর কত করে বাবা?
গাজর 30 টাকা,
30 টাকা। আর শসা 60 টাকা।
শসা হলো 60 টাকা,
আর টমেটো, এই যে দেশি করলা,
টমেটো হলো 50 টাকা, দেশি করলা হলো 120 টাকা,
কাঁচামরিচের কেজি কত?
কাঁচামরিচ 100 টাকা,
100 টাকা। আর শিম
সিম হলো 50 টাকা,
50 টাকা। আর পেঁয়াজ, পেঁয়াজ 50 টাকা।
50,
আর এই ছোট ছোট আলু, দেশি আলু
দেশি আলু 20 টাকা কেজি,
মাত্র 20 টাকা। এর পাশাপাশি আছে আবার আর একটা জাতের বেগুন, এটাও বেশ ভালো, এটাও কাঁটালা বেগুন। এটা কত করে?
50 টাকা।
50 টাকা কেজি। কয়টা থেকে কয়টা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়?
6টা থেকে 10টা।
সকাল 6টা থেকে বেলা 10টা পর্যন্ত জমজমাটভাবে ক্রয় বিক্রয় হয়। বড় ভাই কেমন আছেন?
শুকরিয়া আল্লাহ।
আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেট, যে মার্কেট ভোর 6টা থেকে 10টা পর্যন্ত জমজমাটভাবে ক্রয় বিক্রয় হয়। তো এই মার্কেটে বিশেষত্ব কি আপনার কাছে মনে হয়?
বিশেষত্ব হলো এই, আমাদের এই অঞ্চলীয় মানুষগুলা, উল্লাপাড়া গ্রাম তথা আঞ্চলিক মানুষগুলা ভোরে ক্রয় বিক্রয় করে যার যার ব্যক্তিগত কাজে সে নিয়োজিত হয় এবং একসাথে তার মার্কেটিংও হয়ে যায়, পাশাপাশি তার পারিবারিক যে দৈনন্দিনের কাজগুলা সুষ্ঠুভাবে সে করতে পারে।
যেতে পারে
আরেকটা বিষয় হলো যে আমাদের এখানে আশেপাশের একবারে পরিবারের সকল শ্রেণীর মানুষ এখান থেকে ক্রয় বিক্রয় করতে সুবিধা ভোগ করে। একদম ভেজাল মুক্ত পারিবারিক যে নিজেদের আবাদ করা তরু তরকারি, নিত্য নতুন যে তরু তরকারি একবার সদ্য তুলে নিয়ে এসে এখানে ক্রয় বিক্রয় করা হয়, যার জন্য যারা কেনে, যারা ক্রেতা, তারা খুবই টাটকা মাল সাশ্রয়ে অল্প দামে এবং এরা পেয়ে যায়।
স্বাচ্ছন্দ্য। জি জি জি, অনেক ধন্যবাদ। দর্শক, আমার বড় ভাই যেমনটি বলছিলেন, এই মার্কেট থেকে যারা ক্রয় বিক্রয় করে, বিক্রেতা যিনি সরাসরি কৃষক, তার মাঠ থেকে সেই সবজিগুলো তুলে নিয়ে এসে এই নুরানি মোড়ে সকালে বাজারে এসে বিক্রি করার পরে কিন্তু তার সারাদিনের যে কর্ম সেটা করতে পারে। পাশাপাশি যারা চাকরিজীবী আছে, বিশেষ করে ব্যবসায়ী আছে, তারাও কিন্তু সকালে এই মার্কেট থেকে বাজার করে বাসায় নিয়ে কিচেন রুমে দিয়ে সেটা রান্না করে খেয়ে তারপরে যে যার কাজে যেতে পারে।
জমজমাট ভাবে ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে। হ্যাঁ, লাইয়ের শাক আটি কত?
করে দিলেন।
এ আটি কত বাবা? কত?
আটি মনে 20 টাকার বেশি।
20 টাকা, 20 টাকা। আর ধনিয়ার পাতা
আরে ভাই লিয়ান তো আপনি
সারা জীবন কি শিখলে কি? হ্যাঁ, আচ্ছা, এটা কয়টা কত?
ওটা লিয়ান 5 টাকা দিলেন
এটা কত? মাত্র 5 টাকা আটি। আমার ছোটবেলার বন্ধু, এই জন্য তুমি সম্বোধন করলাম, ভুল বলছি?
না।
হ্যাঁ, আমার বয়স অবশ্য কিন্তু আমার চেয়ে ছোট। এই দাঁতগুলো একটু ভেঙে গেছে এই যা, কিন্তু আমার চেয়েও কত বছরের ছোট হবেন?
আমি নিম্নে 18 বছরের, আমার বয়স 77।
ছোট। ও, তার মানে আমার চেয়ে 18 বছরের ছোট
বড়
তো করি।
ধন্যবাদ আপনাকে।
তাহলে কেমন হলো?
ওই তো হবে গেল।
আমি মনে করছি আমি 18 বছরের বড়।
না, আপনি কই
এর হচ্ছে আমার এক বড় ভাই, খুব মজার মানুষ, রসিক মানুষ। মাঝে মধ্যে নানা বলি, মাঝে মধ্যে ভাই বলি। তো ভাই এই ব্যবসা করছে অনেকদিন হয়। একেবারে গ্রামের যে টাটকা শাক সবজি সেটি নুরানি মোড় মর্নিং মার্কেটে এখানে 9টা পর্যন্ত বসেন। এরপরে মূল মার্কেট অর্থাৎ উল্লাপাড়া পৌর মার্কেটে চলে যান। তো ভাইয়া সকালে ব্যবসাটা কেমন হয়
ইনশাল্লাহ আল্লাহ দিলে মোটামুটি ভালো।
এখানে? বেচাকেনা ভালোই আছে না? তাহলে আমার নানিটা ভালো আছে তো?
ডায়াবেটিস উকো আমের কুই হয়ে গেছে।
আমের কুইয়া হয়ে গেছে। এই পেঁয়াজ এটা কত করে কেজি? 50। আর আলু? আলু 25 টাকা। আর বেগুন 40। আর ধনের আটি ভাই 5 টাকা। কি চমৎকার শাক, হ্যাঁ, পালং শাক। কত করে আটি এটা?
এটা 3 আটি 20 টাকা বেশি, 10 টাকা আটি বেশি, আবার সময় 2 আটি 10 টাকা বেচা লাগে।
তাহলে আমি কয় টাকা দিয়ে কয়টা নেবো?
আপনি যদি ল্যান কাঠ নেবেন
আমার 3-4 আটি লাগবে।
তাহলে 4 আটি নেন, আপনার দাম হলো 20 টাকা 4 আটি দাম,
এই বাবা, আর পাইকারি রেট।
একবার পাইকারি রেট।
আচ্ছা দেন, আমার জন্য সাইড করেন।
না
মাত্র 5 টাকা আটি আমাদের নুরানি মর্নিং মার্কেটে পেয়ে যাচ্ছেন এক টাটকা শাকসবজি এবং সাশ্রয়ী মূল্যে। আবার পলিটিক্স নেব না ভাই, আপনি এমনি রাখেন, আমি সুতো দিয়ে বাইধে নেব, পলিটিক্স নেব না।
কাঠ নেবো।
আমি ব্যাগ নিয়ে এসে তুলে নিয়ে যাবো না।
আচ্ছা আচ্ছা, এই 3 আটি
আচ্ছা আচ্ছা। আর এটা হলুক না? এটা কত ভাই?
10 টাকা আটি বেশি, আপনি নিলে 3 আটি 20 টাকা,
এত লাগবে? এত লাগবে না, আমাকে এক আটি দেন।
তাহলে এক আটি নেন। এক আটি।
কান্দাল। কান্দাল তো বেশি শেষই করছেন। হ্যাঁ, এটা ক টাকা পিস বিক্রি হচ্ছে? 10 টাকা। আছে একটা। এটা কি আমার মতো বুড়া? আমার মতো বুড়া না, যাক যে আনছে তার মতো জোয়ানি আছে, অসুবিধা নাই। তাহলে নিয়ে নিলাম 10 টাকা। আচ্ছা নেন বাবা, ওই যে আমার শাক কই? ওই শাকের মধ্যে নিয়ে রেখে দাও। এই নাও, শাকের ওখানে নিয়ে জমা করো। তাহলে কত? 10 টাকা। আচ্ছা মুরব্বী রাতে দেবো না। এই নেন, কি চমৎকার একটা ডাঁটি পেঁয়াজ। এটা আটি কত? তার মানে 20 20 40 টাকা, একটা ফিক্সড, কম নাই। আচ্ছা, আর ওই যে আলু কত করে বিক্রি হচ্ছে?
1 কেজি 20, 3 কেজি 50।
আলু 20 টাকা কেজি,
যদি বেশি নেয় 16 টাকা কেজি রাখা যাবে।
বেশি নিলে 16 টাকা কেজি। আচ্ছা, এটা কি বলে?
কাটিলাল 15 টাকা কেজি।
কাঠিলাল। তার মানে 5 কেজি নিলে 15 টাকা কেজি,
আচ্ছা দিয়ে
5 কেজি নিলে 15 টাকা কেজি, আর 1 কেজি নিলে 20 টাকা কেজি।
20 টাকা।
আচ্ছা, আমি এটা নিলাম। আর আলু আমার জন্য 5 কেজি আলু মেপে রাখেন, এই টাকাটা রাখেন আগে। তাইলে ভাজি করার জন্য একেবারে ছোট ছোট আলু। এটার কেজি কত আজকে? হ্যাঁ, 20 টাকা। বাহ বাহ, এটা কামরাঙ্গা নাকি বাবা? কামরাঙ্গা বাবু বাগুন। এর কেজি কত? মাত্র 40 টাকা। আচ্ছা ঠিক আছে। সিমের কেজি কত বাবা? 40 টাকা কেজি সিম পেয়ে যাচ্ছেন আমাদের নূরানী মর্নিং মার্কেট থেকে। স্বাদের বেগুন কত করে?
40 40।
আপনার সঙ্গে একটু কথা বলি, আপনার বাসাটা কোথায়?
বাকুয়া।
বাকুয়া। তো এত সকালে এখানে এসে টাটকা শাক সবজি কিনতে পেরে কেমন লাগছে?
কিনতে খুব ভালো লাগছে। এখানে মনে করেন বিভিন্ন জায়গা থেকে শাকসবজি আসে, কম মূল্যে পাওয়া যায়, টাটকা।
হ্যাঁ, এবং টাটকা, বিষমুক্ত। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। এই হচ্ছে মজাদার সেই শাক, লুটিয়া খুরুয়ার শাক। এটা কিভাবে বিক্রি করেন?
এটা হলো 20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর এই যে বৈতের শাক, হ্যাঁ বৈতের শাক, বৈতের শাক 25 টাকা কেজি।
এটা 25, 25, 25 টাকা।
এটা কিন্তু শুধু গ্রাম এলাকাতেই পাবেন, শহরে কিন্তু পাবেন না। আর বিশেষ করে সেটা যদি আমাদের নূরানী মর্নিং মার্কেট হয়। এই কি চমৎকার, কি চমৎকার মূলা। কেজি কত?
30 টাকা কেজি ভাইয়া।
30 টাকা কেজি। আমার মতো বুড়ো হয়ে গেছে না?
বুড়ো হয় না ভাই, জ্বালাই আছে, জ্বালাই আছে ভাই।
হ্যাঁ, ভাঙি এই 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 ভাঙে না তো, আমার হাত ভেঙে যায়, এটা ভাঙে না।
ভাঙেন, সমস্যা নাই। আপনার হাত ভেঙে যেতেছে, জিনিস ভাঙতেছে না, দেন আমার কাছে দেন।
তার মানে সত্যি আমি বুড়ো হয়ে গেছি। দে ভাঙেন তো দেখি।
আপনি বুড়ো বিসমিল্লাহ রহমান রহিম।
এই বাবা রে,
আপনি তো বিসমিল্লাহ কন নাই কে?
বিসমিল্লাহ কয়া আপনার ঠ্যাঙের সাথে চাপ দিছেন।
দেখেন বিসমিল্লাহ যদি না থাকি তাহলে তো ভাঙবি না।
ই বাবা, সবচেয়ে বড় কথা হলো যে আপনার মনের সাহস আছে, মনের জোর বেশি। রসুন কেজি কত খুচরা?
100 টাকা কেজি।
100 টাকা। আর আদা
আদা 120 টাকা, দেশি আদা 120।
120 টাকা দেশি আদা। আর পেঁয়াজ?
পেঁয়াজ 50 টাকা, ভালো ডো।
পেঁয়াজ 50 টাকা ভালোটা।
ওই দেখা যায় বড় বাজারের সাইতে আমরা এখানে অনেক সাশ্রয়ী পাই।
এখানে সবচেয়ে মজার বিষয়টা আমার কাছে যেটা ভালো লাগে সেটা টাটকা শাকসবজি এবং বিল ঝিলের টাটকা মাছ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ জি, সব সব মানে আর বেশি বিশেষ করে আমরা খোলা পানি মাছ পাই এখানে।
হ্যাঁ হ্যাঁ, ভালো, খোলা পানির মাছ।
হ্যাঁ,
হ্যাঁ, মাছের বাজার দেখবো এবার, কি চমৎকার লড়াচড়া মাছ। আগে দেশি ছোট মাছ দেখি। এ বাবা, এ কত করে কেজি ভাই?
এটা আপনার লেগে 500 টাকা যাবে ভাই,
আমার জন্যে আর মানুষের জন্য 300।
মানুষের জন্য না, এটা বলা যাবে না।
আমি আপনার কি শত্রু হলাম বলেন তো দেখি? হ্যাঁ,
আপনার বড় ভাই 500 টাকা যাবে, আপনি মাছ দেন।
মাঝামাঝি করা যায় না? 300 না 500 না 400 দেন, একটু মন নরম করে দেন, খায়া বাসি। আরে বাটা মাছ কত করে?
220 টাকা।
220 টাকা। আর লওলা কাতল
ললা কাতল 270,
270 টাকা কেজি। আর জাপানি রুই,
জাপানি 50, 250।
দেশি পুঁটি কত করে?
280 টাকা কেজি।
280 টাকা কেজি। আচ্ছা, আরে বোয়াল কত করে?
1000 টাকা।
1000 টাকা কেজি। আরে বাটার কেজি কত? বাটা
বারোটা হলো পুকুরের 220 টাকা কেজি।
পুকুরের 220 টাকা কেজি। কি চমৎকার মাছ, এটা কেজি কত?
বুঝো মাছ 1200 টাকা কেজি, একবারে কাটার মাছ।
মাত্র মাত্র 1200 টাকা,
কালবাসের কেজি 320 টাকা কেজি রাখা যাবে।
320 টাকা কেজি। নদী মাছ আজকাল দেখাই যায় না। কত করে কেজি? 450। টাকি টাকি 300 টাকা কেজি টাকি। কাতল কত করে কেজি? হ্যাঁ, মাত্র 250 টাকা কেজি। বাহ। আর এই তেলাপিয়া 120 টাকা কেজি। কি চমৎকার টাকি মাছ। টাকির কেজি কত?
টাকি পয়সা নিলে লিভার 400 টাকা কেজি।
আর একেবারে আচ্ছা,
আটটা সব 350 টাকা কেজি, সব গড়ে 350 টাকা কেজি।
আর এই মাছটা, এই দেশি মাছ এটা?
দেশি মাছের 600 টাকা কেজি।
এই বাবা, আপনি বেশি দাম চাচ্ছেন, 600 তাই হয়। আর এই যে এই ছোটোটা
ছোটটা হলো 300 টাকা কেজি।
300 টাকা। এই বাবা, এটা কত করে কেজি?
গ্লাস কাপ কাকা 240 টাকা করে।
240 টাকা কেজি। এক একটার ওজন কতটুকু?
এক একটার ওজন 1.5 কেজি 2 কেজি।
1.5 কেজি 2 কেজি।
তাহলে ভালো আছেন? কেমন বেচা কেনা হচ্ছে?
মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
চলছে মোটামুটি না? তাহলে আজকে রেটটা জানায় দেন।
আচ্ছা, ব্রয়লার হলো 170 টাকা, আর লেয়ার হলো 280 টাকা, আর সোনালি আপনার হলো 270, আর প্যারেলস আছে 320 টাকা।
আচ্ছা ঠিক আছে, আগামীতে কি মনে হচ্ছে দাম কমবে না বাড়বে, কি মনে হয়?
এখন একটু কমার মধ্যে আছে,
কমার মধ্যে হয়। আচ্ছা, আপনার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সারাদিনে থাকি, টুকটাক চলে।
বিক্রি বেশি কখন হয়?
সকাল 2 ঘন্টা, 9টাতে 6টা থেকে 9টা পর্যন্ত।
6টা থেকে 9টা। আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি তো ভালো আছেন।
আচ্ছা, তো অরিজিনাল সার তো কত করে কেজি বিক্রি হচ্ছে?
অরিজিনাল দেশি সার। 650 টাকা কেজি বিক্রি হচ্ছে।
650 টাকা অরিজিনাল ষাঁড় গরু।
জি কাকা।
অরিজিনাল ষাঁড় গরু 650 টাকা বিক্রি করা যায়?
জি জি, হ্যাঁ, আল্লাহর ভিতরে বরকত দেয়।
হ্যাঁ। আচ্ছা, এটা কিন্তু মিডিয়ায় প্রকাশ হবে, পরে যদি 700 টাকা চাও তাহলে কিন্তু আর বিক্রি করতে পারবে না।
আচ্ছা, সমস্যা নেই। না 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 না, 650 টাকা বেশি, 700 বেশি নেই।
হ্যাঁ, আর তুমি কি ষাঁড় গরু বিক্রি করো?
সার করে বিক্রি করি, সে গরু হলে বাঁধাতে।
বকনা বা গাভী তো বিক্রি করো না?
না না না।
আচ্ছা, দেশি মুরগির ডিম নাকি? হ্যাঁ, কি চমৎকার, আমাদের নুরানি মোড় মর্নিং মার্কেটে দেশি মুরগির ডিম পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু টাইগার মুরগি।
টাইগার, টাইগার কত?
টাইগার আপনার 40 টাকা করে বেচতেছি, একটু কমে।
এই টাইগার 40 টাকা হালি, তাই? আর এর খাঁটি দেশি
দেশি 60 টাকা করে।
60 টাকা। কেন দেশি চড়া বোড়া খায়, খরচ দেওয়া লাগে না, তার দাম বেশি গা।
অল্প অল্প মুরগি চলে যায়, রেখে রেখে নিয়ে আসি।
হ্যাঁ, একেবারে টাটকা দেশি মুরগির ডিম 60 টাকা হালি।
কালা গরু, দেশাল গরু দুধ, দেশাল গরু দুধ, দেশাল গরু দুধ, তিন গরু দুধ, তিন গরু দুধ
কালো গরুর সাদা দুধ, হ্যাঁ দেশাল। আচ্ছা, কত করে আজকে?
80 টাকা, 70 টাকা,
বেশি যায় না, তাহলে কিন্তু আবার কাস্টমার মিডিয়া শুনে আসবো না।
80 টাকা, 70 টাকা,
80 টাকা 70 টাকা লিটার না কেজি?
এক কেজি, এক কেজি।
কালো গরুর সাদা দুধ মাত্র 70 টাকা। এবার আমার বন্ধু জাকিরের দোকান, জাকির জেনারেল স্টোর থেকে প্রয়োজনীয় দ্রব্যাদির দাম জেনে নেওয়ার চেষ্টা করব। কি অবস্থা ভাইয়া? ওয়ালাইকুম সালাম। আমাদের মৌলানা জাকির আসে নাই এখনো? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি জানিয়ে দেন সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। এদিকে আসেন একটু, চালের রেটটা কি আজকে?
তাহলে এখন 1400 টাকা বস্তা, 25 কেজি বস্তা।
1400 25 কেজি।
25 কেজি।
আচ্ছা ঠিক আছে। এই পাশটা আছে ডাল, মাসকলার ডাল আজকে রেট কি কি?
মাছের দাম হলো 170 টাকা,
170 টাকা। আর মুসুর 95 এলসি।
মসুর হলো 95,
আর এটা হচ্ছে ঢাকা সুপার নাকি 160, ঢাকা সুপার 160।
এটা 160 ঢাকা সুপার দিয়ে। এটা নেপাল, মুগ ডাল দিয়ে মুগ 160,
আর এটা মুগ ডাল, মুগের কেজি কত? 160। আর এটা কি ছোলা?
এটা ছোলা 120 টাকা, অ্যাঙ্কার হলো 55 টাকা,
ছোলা কত করে? 120 টাকা। আর অ্যাঙ্কর 55 টাকা। আর এই পাশটা চাল, এটা বোধহয় আলো চাল না? এটার কেজি কত?
60 টাকা,
60 টাকা। আর আটা কত করে কেজি?
আটা এখন 43 টাকা,
43 টাকা আটা। আর এটা কি পোলার চাল নাকি সুগন্ধি চাল?
পোলাও চাল এটা 135 টাকা।
কেজি কত? 135 টাকা। আর চমৎকার সেই আমন চাল না, এটার কেজি কত?
জি আমন চাল 60 টাকা কেজি।
60 টাকা কেজি। এছাড়া এই পাশটায় আছে বোধ হয় এটা 29 না, বাছাই চাল 58 টাকা কেজি।
29 হাঁস কেজি বাসা, এটা 58 টাকা করে।
আচ্ছা, আর তেলের রেটটা কি আজকে?
এক লিটারে 195 টাকা।
195 টাকা 1 লিটার সয়াবিন তেল। আর সরিষার তেল 220 টাকা। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকাল শুক্রবার, আগামীকালও মেহমানদারি থাকছে না, কারণ আমাদের প্রধান কুক মোতালেব ভাই নেই, তিনি পিকনিকে গেছেন রান্না বান্না করতে। এরপরের সপ্তাহে অবশ্যই মেহমানদারি হবে ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থেকে আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।